এটা কি নিলাম? ওকে, আচ্ছা এই যে একটা সার্কেল নিলাম, এখানে কিছু ইফেক্ট বা যে কোনো শেপের মধ্যে কিছু ইফেক্ট ব্যবহার করা যায়, যেটা আমার ডিজাইনের প্রয়োজনে ব্যবহার করতে হবে, সেগুলো আমি আজকে দেখাই দিচ্ছি। এই সার্কেলটাকে আমি সিলেক্ট করার পর আমি যদি ইফেক্টে যাই, ইফেক্ট থেকে DistortAndTransform, এগুলো হচ্ছে যে কোনো শেপের ক্ষেত্রে, শুধু সার্কেল বলে না, রেক্ট্যাঙ্গেল আর রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল, স্টার, সার্কেল, যে কোনো ধরনের শেপের ক্ষেত্রে ইফেক্ট থেকে কোথায় DistortAndTransform একটা অপশন আছে। এখানে কয়েকটা অপশন আছে দেখেন, free distort, pucker and blot, roughen, transform, tweak, twist, zigzag. কেমন? এখানে মূলত পার্থক্যটা আমরা বুঝতে পারবো হচ্ছে, আমি নিচ থেকে আসি, হ্যাঁ, ধরেন জিগজ্যাগ, জিগজ্যাগের কাজ কি, ক্লিক করলাম, প্রিভিউ চেক করা আছে, হ্যাঁ দেখছেন জিগজ্যাগে যখন ক্লিক করছি কি হলো, আমার বৃত্তটা না, আমার বৃত্তটাতে কিছু সেগমেন্ট বের হলো, সেগমেন্ট বের হলো, কি বের হলো? সেগমেন্ট, সেগমেন্ট পার, এটাকে বলা হচ্ছে কি রাইজেস পার সেগমেন্ট। এটাকে আমি যদি বাড়াই তাহলে সেগমেন্ট কি হবে? বাড়বে। আমি যদি সাইজটাকে বাড়াই সেগমেন্ট কি হবে? সেগমেন্টের ডেপথ বাড়বে। রিলেটিভ করে দিলে আরো বাড়বে। বোঝা গেছে? অ্যাবসলিউট কম, রিলেটিভ ডেপথ বেশি থাকবে, ঠিক আছে? সাইজটা আরো ছোট করতে পারেন এখান থেকে
সাইজটা বড় করলে কি হবে?
আপনার ডিজাইনের প্রয়োজন অনুসারে।
এটা রেশিওটা বড় হবে।
সাইজ বাড়ালে কি হচ্ছে দেখেন না আপনি কি হচ্ছে নাকি,
আসলে এটা কমে দেন,
এই যে, আর আমি যখন সাইজটা কমাচ্ছি আমার রাইজের ডেপথটা কমতেছে, কেমন? আর অ্যাবসলিউট করে দিলে, অ্যাবসলিউট করলে কি হচ্ছে, অ্যাবসলিউট করে দিলে একটু ডেপথটা কম থাকতেছে, আর রিলেটিভ করে দিলে ডেপথ বেশি থাকতেছে। আমি অ্যাবসলিউটে রাখলাম। তারপর হচ্ছে রাইজেস পার সেগমেন্ট 14, এটা যদি আমি বাড়াই দিই তাহলে কি হবে, আমার সেগমেন্ট বাড়বে। ওকে, আচ্ছা তাহলে আমি এটা এতটুকু রাখলাম। রাখার পরে আমি এখান থেকে স্মুথ দিলে কি হবে, এরকম হবে, ঠিক আছে? কর্নার স্মুথ, ওকে, ঠিক আছে, ওকে দিলাম। তাহলে বোঝা গেছে এই ধরনের ডিজাইন কিন্তু অনেক পোস্টার আপনারা দেখতে পান নাকি? তাহলে এগুলো এভাবেই করবেন। করার পর আপনি এটাকে Ctrl C Ctrl F duplicate দিয়ে সামনে এনে ছোট করতে পারেন চাইলে। ওকে, বোঝা গেছে? এখানে এখন আপনি কালার চেঞ্জ করলে দেখবেন এখানে ঠিক আছে? এখানে মূলত শেপ কয়টা? ওকে, এরপর আসেন আবার ইফেক্টে যাই। ইফেক্ট থেকে আমরা DistortAndTransform টুইস্ট। টুইস্টের কাজ কি? টুইস্টের কাজ কিছু হচ্ছে? কিছু তো হচ্ছে না নাকি? আচ্ছা, কেন হচ্ছে না? কারণ টুইস্ট সার্কেলে হবে না। টুইস্ট করার জন্য আমাকে এই ধরনের কোনো শেপ নিতে হবে। এটা নিলাম, ইফেক্টে গেলাম, DistortAndTransform টুইস্টে ক্লিক করলাম, ঠিক আছে? বোঝা গেছে? টুইস্ট আমি অ্যাঙ্গেল যত বাড়াবেন এটা তত বাড়বে, ঠিক আছে? আরো বাড়াতে বাড়াতে কি হয় দেখেন, এটা এক পর্যায়ে ঘুরে যাবে,
আসলে ওই যে ঘূর্ণিঝড়ের ইয়ে দেখে না, ওই আর গ্যালাক্সি ডায়াগ্রাম
বোঝা গেছে? হ্যাঁ, বোঝা গেছে। এটা হচ্ছে টুইস্টের কাজ। তাহলে টুইস্টের জন্য আমাকে কি করতে হলো? একটা শেপটা চেঞ্জ করতে হয়েছিল আর কি, ঠিক না? Okay fine.
লাইনে নিলে হবে না।
লাইন নিলেও হবে, লাইন নিলেও হবে। একটা লাইন নিলাম, লাইনটাকে আমি স্ট্রোক দিলাম, ওকে। দেওয়ার পরে ইফেক্টে যাবো, ইফেক্ট থেকে ডিস্টর্টেড ট্রান্সফর্ম টুইস্ট, ওকে। আচ্ছা, ক্যান্সেল করলাম। এরপর আসেন, এরপর আসে ইফেক্ট থেকে DistortAndTransform টুইক। টুইকের কাজ কি? Amount horizontal vertical relative shift. আচ্ছা, হরিজন্টাল বাড়াই, ভার্টিক্যাল বাড়াই,
ওগুলো দিয়ে দেখো।
টুইকটা হচ্ছে আমাকে অন্য একটা শেপ দিয়ে দেখতে হবে। আমি একটা রেক্টেঙ্গেল নিই, ইফেক্ট DistortAndTransform টুইক, ঠিক আছে? তো এই ধরনের হালকা একটু কি হবে, চেঞ্জ হবে, ঠিক আছে? হালকা একটু চেঞ্জ হবে। এটা আমি চাইলে সার্কেলের ক্ষেত্রেও করতে পারেন, এটা সার্কেলের ক্ষেত্রে বেশি সুন্দর হবে। যেমন আমি এটাকে যদি একদম রাউন্ড করে দেই, দেখেন ইফেক্টে যাব, DistortAndTransform টুইক, ঠিক আছে? আর একটু কমাই দিতে পারেন চাইলে, ঠিক আছে? ওকে, অ্যাবসলিউট করে দেন, রিলেটিভ করে দেন, পার্থক্য দেখেন, অ্যাবসলিউট করলাম, বোঝা গেছে? দেখেন না আপনি পার্থক্য কি দেখেন না? রিলেটিভ করলে একটু বাড়তেছে, অ্যাবসলিউট করলে একটু কমতেছে। আচ্ছা, ওকে করলাম, ঠিক আছে। এরপর দেখেন এটা পার্থক্য কি, এটা হচ্ছে আপনি এভাবে চাইলে কোনো সার্কেল নিতে পারেন, এটা একটা ডিজাইন আর কি। এরপর আপনি এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে সামনে আনেন, সামনে এনে ছোট করেন, কালারটা চেঞ্জ করেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসেন আমাদের একটা সার্কেল নিলাম বা একটা শেপ নেন, ইফেক্টে যাই, ডিস্টর্টেড ট্রান্সফর্মে যান। এবার আছে কি ট্রান্সফর্ম। ট্রান্সফর্মে কি দেখাচ্ছে? ট্রান্সফর্ম মানে যে কোনো শেপকে আপনি পরিবর্তন করা। আচ্ছা, হরিজন্টাল বাড়াইলাম, বোঝা গেছে? এটা আমার চারিপাশ থেকে বাড়লো, আবার আগের মতো করে দিলাম বা কমাই দিলাম, ঠিক আছে। ভার্টিক্যাল, ভার্টিক্যাল, ভার্টিক্যাল বাড়ালাম, ওকে। মুভ করলে হবে কি, মুভ হবে আর কি, অবজেক্ট মুভ হবে। আর রোটেট তো রোটেটই, বোঝা গেছে? পারবেন তো নাকি? এটা হচ্ছে ট্রান্সফর্ম ইফেক্ট। এরপরে হচ্ছে আবার ইফেক্টে আসেন, ডিস্টর্ট ট্রান্সফর্ম থেকে রাফেন, রাফেন আসেন। রাফেন কাজ কি দেখছেন? অর্থাৎ আপনার কিছু রাফ আঁকা বাঁকা কিছু শেপের মধ্যে তৈরি হয়েছে নাকি? সাইজ বাড়ান, ওকে, সাইজ কমান, অ্যাবসলিউট দেন, আর একটু কমবে, বোঝা গেছে? তারপর ডিটেলস বাড়ান, ডিটেলস বাড়ালে এগুলো বাড়বে, ডিটেলস কমাইলে এগুলো কমবে, ঠিক আছে? স্মুথ দিলে স্মুথ হবে, কর্নার দিলে কর্নার থাকবে, ওকে। এগুলো লাগে, এগুলো হচ্ছে অনেক সময় ডিজাইনের ক্ষেত্রে,
এটা লাগছে ওই যে ডিজাইন দেখাচ্ছিল ওখানে রেক্টেঙ্গুলার ছিল।
হ্যাঁ বুঝছেন, এরকম চাইলে আপনারা বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন। ধর এখানে অনেকে লেখে অনেক সময় অফার, প্রাইস, ঠিক না, বিভিন্ন রকম অপশন দেয় এগুলো আর কি। হ্যাঁ, তাহলে এভাবে ডিজাইনগুলো আপনারা এখান থেকে করতে।